খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
প্রেসিডেন্টের গদিতে বসেই থামিয়েছেন ইসরায়েল হামাসের যুদ্ধ। এবার প্রায় 3 বছর ধরে চলা রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধও কি থামিয়ে অসম্ভবকে সম্ভব করে দেখাবেন ট্রাম্প? জল্পনা এমনটাই। বুধবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে দীর্ঘ সময় ধরে ফোনে কথা বলেছেন। দুই দেশের মধ্যে যুদ্ধ থামাতে মধ্যস্থতা করেছেন তিনি। নিজস্ব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে প্রেসিডেন্ট ট্রাম্প জানান যে দুই রাষ্ট্রনেতা আর দেরি না করে আলোচনায় রাজি হয়েছে। মধ্যস্থতার জন্য আগে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকিকে ফোন করবেন তিনি। এদিকে ক্রেমলিন সূত্রেও জানা গিয়েছে, প্রেসিডেন্ট পুতিন ও ট্রাম্পের মধ্যে প্রায় 1.5 ঘন্টা কথা হয়েছে। তারা দুজন সাক্ষাতেও রাজি হয়েছেন। ট্রাম্পকে মস্কোয় আসার আমন্ত্রণও জানিয়েছেন। প্রসঙ্গত, যেখানে আমেরিকার আগের প্রেসিডেন্ট জো বাইডেন প্রায় 3 বছর রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে কথাই বলেননি, সেখানে ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকেই যুদ্ধ থামানোর মধ্যস্থতা করতে আগ্রহ দেখিয়েছে। এমনকি সমঝোতায় ইউক্রেনকে তাদের ভূখণ্ডের কিছু জমি ছাড়তে হতে পারে, এমনও ইঙ্গিত দিয়েছিলেন। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।